হাসরা মাছ,
হাঁসরা মাছের ঝোল।
ঝাল ঝোল। ওই যে পিছনে নদী দেখা যায়, এই নদীর নাম হচ্ছে কীর্তনখোলা নদী। এই মাছগুলো আজকে আমরা রান্না করব, সেইটাই আপনারা দেখবেন। চার পাঁচ পদ ছয় পদের মাছ এখানে মিলানো আছে। মাছের যে ওই যে ভূতের গল্প আছে শুনছেন না? আমার চাচাতো বোন বিথি মাছ করতেছে।
এটার ভিতরে তো ডাইরেক্ট পানি।
অনিয়ন কাটিং, বিসমিল্লাহির রহমানির রহিম। চুলার জাল বাড়াই দিলাম, টক বগাইয়া ফুটতেছে। এখন কীর্তনখোলা নদীর হাসরা মাছের ঝোল। এই যে লাল চালের ভাতে ধনিয়া পাতা থাকলে ডাল আরো বেশি সুস্বাদু হতো।
এই যে বাইলে।
হুম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। মাছের বাজারে চলে আসছি। এটা হচ্ছে কাউয়ার চর। ওই যে পিছনে নদী দেখা যায়, এই নদীর নাম হচ্ছে কীর্তনখোলা নদী। হ্যাঁ, এই এই পিছনেও কিন্তু নদী, এই যে এইগুলা এই দোকানের পিছনেই নদী, ওই যে ফাঁক দিয়ে নদী দেখা যায়। এই নদীর থেকে যা মাছ উঠে এই মাছ এইখানে ডাক হয়। আমাদের mister and Missus Fahim Khan চ্যানেলে গেলে দেখতে পারবেন। তো আজকে আমরা ডাকে মাছ কিনতে পারি নাই, আমি রহিম কাকার কাছ থেকে মাছ কিনছি। রহিম কাকার কাছ থেকে আমরা সবসময় কিনি এবং প্রথম যখন কিনতে আসছি তখন এক ধরনের মানে মানে একটা মিষ্টি ঝগড়া হয়েছিল কাকার সাথে, সাদাত ভাইয়ের সাথে। ওনারা মনে করছিল যে মজা করতে আসছে, মাছ কিনবে না। কিন্তু পরে যখন মাছ কিনছি তারপরে কাকারাই সব প্যাকিং ট্যাকিং করে দিছে। এরপর থেকে আমি এই সব অঞ্চলের মাছই খাই, কাউয়ার চর আর তালতলি, এই দুই জায়গা থেকে মাছ কিনে ঢাকায় নিয়ে যাই, ওইটা দুই তিন মাস ধরে খাওয়া হয়। তো আজকে আমরা এই মাছগুলো কিনছি, এই মাছগুলো আজকে আমরা রান্না করব, সেইটাই আপনারা দেখবেন। এর নদীর মাছ। কাকা কোনটা কি মাছ, এখানে কয় পদের মাছ আছে একটু পরিচয় করায় দেন।
এটা হলো বাটা মাছ,
এটা এখানে রাখেন। এটা হচ্ছে বাটা মাছ, বাটা রামসুস বা তাপ তাপসি বা তাপসী।
এটা রামসোস, হ্যাঁ, এটা হলো ট্যাংরা মাছ, নদীর ট্যাংরা।
এটা হচ্ছে গিয়ে নদীর ট্যাংরা, নদীর ট্যাংরা। হ্যাঁ, চিংড়ি, শলা চিংড়ি, শলা চিংড়ি।
আর এটা হলো যে চিংড়ি মাছ। হ্যাঁ হ্যাঁ, আর এইভাবেই মিলানো দিল না বাইলা মাছ,
আর কি মাছ আছে দেখান না, দেখান না, দেখান সবগুলো একটু দেখান, কি কি আলাদা আলাদা মাছ আপনি চিনবেন, আমি চিনবো না।
এলে বাইলা মাছ,
এগুলো হচ্ছে বাইলা মাছ। হ্যাঁ, তারপরে এই যে কালো মাছটা
কালডই মাছ,
কালডহি মাছ। আচ্ছা, আর কি অন্য কোনো মাছ আছে? ডিমা চিংড়ি আছে।
হ্যাঁ, ডিমেলা চিংড়ি আছে এই,
এটা হচ্ছে ডিমালা মৌকাঠালি, ডিমা ডিমা চিংড়ি।
হ্যাঁ,
এই যে এইটা, এটা কি মাছ?
দগরি মাছ।
দগরি মাছ। রাখেন ওখানে রাখেন। চিংড়ি, ডিমালা চিংড়ি রাখেন না দু এক পিস।
ডিমেলা চিংড়ি মৌকাটালি।
মৌকাঠালি। এই কয় এই কয় পদই আছে এইখানে, আর অন্য কোনো মাছ তো নাই? আচ্ছা দেখেন ওই যে ওইটা মানে ভেরিয়েশন আছে মাছের মধ্যে। হ্যাঁ, চার পাঁচ পদ ছয় পদের মাছ এখানে মিলানো আছে। তো এই মাছগুলো আমরা কি করব জানেন? এটা পাঁচ মিশালি মাছ। টোটাল মাছটা কিনছি আমরা নয়শো নয়শো টাকায়, টাকা এখনো দিই নেই।
এই পুরা মাছটাই আজকে কতটুকু আছে? এক কেজির উপরে আছে, এক কেজি তিনশো গ্রাম, এক কেজি দুইশো গ্রামের মতো আছে, এক কেজি দুইশো পঞ্চাশ গ্রামের মতো মাছ আছে। এটা আমরা নিজেরা রান্না করব, কোটাকুটি করে রান্নাবান্না সব কিছু খাওয়া দাওয়া সহ আপনারা দেখবেন একেবারে ভিডিও শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। ঠিক আছে, একটু অন্যরকম একটা ভিডিও হচ্ছে। বরিশাল হচ্ছে গিয়ে কি বলবো, এটা হচ্ছে গিয়ে খাল বিল নদ নদীর এলাকা বরিশাল। হ্যাঁ, বরিশালের চারপাশেই নদী ধরতে গেলে। তো এ এছাড়াও আপনার ওই যে খালের তো অভাব নাই, আমার বাড়ির পাশেই একটা খাল আছে। তো এই সব জায়গায় আইসা এগুলা যদি আমরা না খাই তাহলে তো হবে না। আর মাছের রাজ্যে আইসা যদি আপনাদেরকে মাছ রান্না করে না দেখাইলাম একদিন, তাহলে কেমন হইলো বলেন? তাহলে আজকে আমরা একটু ছোট মাছই খাবো। রাতের বেলা আমরা, রাতের বেলা বলতে কি সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার দেখেন না, এই অন্ধকার পথে চারপাশে গাছগাছালি উপরে, এখান দিয়ে আমরা যাচ্ছি মাছ নিয়ে। ভয় লাগতেছে। মাছের যে ওই যে ভূতের গল্প আছে শুনছেন না, মেছো ভূত? আমি এর আগে একবার মনে আছে যে রাত আড়াইটার সময় বেরোইছিলাম, একেবারে গাড়ি ভর্তি মাছ নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিছিলাম। দুইটা বড় বড় ওই যে ককসিট ভর্তি মাছ। হ্যাঁ, ওই দিন রাত্রে অনেক ভয় লাগছিল, সারা রাতই রাস্তায় মনে করেন যে লাহাউলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পড়তে গেছি। তাও আবার ইলিশ মাছ ছিল, আজকে ইলিশ নাই। তারপরেও মেসোভূতের যদি আজকে রামসুস খাইতে ইচ্ছা করে তখন তখন কি হবে? এই যে মাছ কোটা হচ্ছে, আমার চাচাতো বোন বিথি মাছ করতেছে। আচ্ছা বিথি, এর ভিতর কি কি মাছ আছে টোটাল?
বাইলা মাছ, এই বাটা মাছ, তারপর সাগরের মাছটার কি মাছ বলে,
সাগরের কোনো মাছ নাই তো?
মানে নদীর মাছ, সরি রামচোস, হ্যাঁ নদীর।
ওই ওই যে রামসুস, এটা ঢাকায় ডাকে হচ্ছে গিয়ে তোপসে বা তাপসী মাছ।
ও তাই, হ্যাঁ বাইলা
হ্যাঁ, বা কলকাতায় ডাকে তোপসে, আর ঢাকায় ডাকে হচ্ছে তাপসী মাছ। অনেকে রামসুস কয়।
নদী,
হুম, ট্যাংরাও আছে।
হ্যাঁ ট্যাংরা আছে, কালো মাছ আছে।
কালডুগি মাছটা কি মাছ আসলে?
এই যে কালো দেখে কালো মাছ বলে ছোট।
কালডুই,
হ্যাঁ দর্গি মাছ আছে, পোমা মাছ আছে, সবই আছে।
দর্গি মাছ, পোয়া মাছ, বাইলা মাছ,
বাইলা মাছ, এই যে বাইলা মাছ, বাটা মাছ, তারপর
বাটা মাছ, এগুলো সব একসাথে রানলে কি খারাপ লাগবো খাইতে?
না মসুর মাছ। এই ছোট মাছটা যে এইটা আলাদা খাবার এই
হ্যাঁ, ছোট মাছটা আলাদা খাবো কেন?
হ্যাঁ আর এগুলো নাইলে তো এই লগে ধুইলে বা আমাদের তো ভাঙ্গে ভেঙ্গে গেছে এর জন্য।
ভেঙে যাইতে পারে না।
হুম, চিংড়ি মাছ আছে।
আমি তো সব মাছগুলো একসাথে রান্না করতে চাইছিলাম আজকে, যে এই জায়গায় নয়শো টাকার মাছ আমরা কিনছি, যা আছে সব একসাথে রান্না করবো।
হুম, পারবা, আলাদা আলাদা ধুইলে তাইলেই পারবা।
হ্যাঁ আচ্ছা, তাহলে আলাদা আলাদা ধুয়ে দিও। এই কাটাকুটি ধোয়া ধুই সবই হচ্ছে গিয়ে আমাদেরকে বিথি হেল্প করবে। এরপরে ইনশাল্লাহ রান্না চড়াই দিব।
ঈশান, চুলা কই?
চুলো তো এই পেশে। আয় হায়, এদের চুলো দিয়ে ভিজা, বৃষ্টির পানিতে তো সব শেষ।
এই বৃষ্টির পানি পুরো ভিজে গেছে না? এই চুলাতে তো রান্না সম্ভব না।
না, সম্ভব না, এটার ভিতরে তো ডাইরেক্ট পানি, চুলার ভিতরে পানি,
ওইটা ওইটার কি অবস্থা? চুলার ভিতরে পানি ভাইয়া, চুলার ভিতরে পানি,
হ্যাঁ
চুলার ভিতরে পানি,
কেন এইটা এইটা
ওটার ভিতরেও পানি।
এটাও ভিজা চুলা। তাহলে
কি এটা তো হবে না।
না, তাইলে গ্যাসই রান্না করতে হবে।
তাহলে কি গ্যাসের চুলায় রান্না করতে হবে?
কি আকাশ, কি করো?
Onion cutting.
Onion cutting ভালো মতন করো, খোসা যেন না থাকে। তো আমরা সরিষার তেলে রান্না করবো। এই যে আমাদের মাছ এখানে আছে, মাছ ধোয়া অবস্থায় আছে। আর চিংড়িগুলো নিয়ে আসো। দেখেন কাটাকাটি করার পরে ধোয়ার পরে মাছ কমে গেছে কত। আর এই যে চিংড়ি, এগুলা একটু বড় সাইজেরগুলা, ছোট সাইজেরগুলা বাদ দিয়ে দিছি। ওইগুলা দিলে একেবারে খুঁজেই পাওয়া যাবে না। ঝোলের সাথে চিংড়ি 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 একটা ইয়ে আসবে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিলাম, তেলটা একটু গরম হইতে দিব। আগে ফুটবে, ফুইটা আবার মনে করেন যে একেবারে ঠান্ডা, মানে যখন ফুটা কমে যাবে তখন আমরা পেঁয়াজ দিব। খুবই সাধারণ রান্না হবে, আপনারা দেখেন। বিসমিল্লাহ।
পেঁয়াজ দিলাম কিন্তু বেশ ভালো পরিমাণে। মাছ আছে ধরেন এক কেজি, কারণ কাটাকুটির পরে আবার কিছু চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ আলাদা করে ফেলছে, তো এক কেজি মাছ আছে। এক কেজি মাছের জন্য এখানে প্রায় হাফ কেজি পেঁয়াজ, হাফ কেজি না আকাশ, পেঁয়াজ কি পরিমাণ কাটছো? হাফ কেজি কাটছো, তাহলে এইখানে আছে পেঁয়াজ ধরেন তিনশো গ্রাম। এই যে লবণ দুই চা চামচ দিলাম, হ্যাঁ পরিমাণ মতো আর কি, লবণ পরিমাণ মতো। এই মরিচ কোথায় আকাশ? কাঁচামরিচ, কাঁচামরিচ ফাড়া, এই মনে করেন যে ছয় সাতটা কাঁচামরিচ ফাড়া, ছয় সাতটা নাই এই জায়গায়, চার পাঁচটা, পাঁচটা কাঁচামরিচ ফেরে দিয়ে দিলাম। এর মধ্যে আমরা হলুদ দিব এক চা চামচ, দুই চা চামচ, তিন চা চামচ। মরিচ কই গো? এখনো কিন্তু মরিচ দিই নাই, মরিচ দিব। ভালো মতো কষাইতে হবে, না কষাইলে কিন্তু হলুদের গন্ধ যাবে না। আপনারা হলুদটা আর একটু কমাইও দিতে পারেন। আকাশ বলতেছে প্যাকেটের দেন। এই যে মরিচ দিচ্ছি, মরিচ হলুদের চেয়ে একটু বেশি যাবে। হ্যাঁ, ঝাল আপনাদের উপর ডিপেন্ড করতেছে আপনারা কীরকম নেন। আমাদের এখানে যারা যারা আছে সবাই ঝাল খাইতে পারে মোটামুটি পর্যায়ে। পানি দাও যিশু, পানি দাও। কেমন দেখা যায়?
লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল, ঠিক আছে, ওকে। তাহলে মাছ দিয়ে দিই। হ্যাঁ, এই যে মাছ, বিসমিল্লাহ। চিংড়ি দিই নাই এখনো, চিংড়ি দেওয়া বাকি আছে। আগে সব মাছগুলোর সাথে একটু ভালোভাবে মাখাই নিই, বেশি নাড়া যাবে না, বেশি নাড়লে মাছ ভেঙে যাবে। আকাশ, চিংড়িগুলোও দিয়ে দাও ভাইয়া।
একসাথে।
করেন না কেন?
পানি দাও, এটা আর বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ পানি দিয়ে ওই সেদ্ধর ভিতরে যতটুকু ইয়া হয়। দেখি, বিসমিল্লাহ। সরো, তুমি কি আমার পানি দিতে দিবা না জিহান? তাই তো মনে হচ্ছে।
আগে তো সিদ্ধ হবে,
পানি কিন্তু মোটামুটি কি পরিমাণ দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন তো?
মাছগুলো ডুবে গেছে সব।
হ্যাঁ, মাছ সব ডুবে গেছে। আর একটু দাও, আরও লাগবে। আকাশ, পানি আর একটু দাও।
জি
চুলার জাল বাড়াই দিলাম।
তুমি বলে আমার জন্য একটা চৌকি বানাইছো,
ওই পোশাক আকার ওই দোকান থেকে বানাই দিছে,
বানানি বানানি হয় না,
বানানো হয় না মানে এর আগে আমার ফোন দিয়ে করলে তো বানাই আমি আইনা রাখছি।
বানানি বলে আইনে রাখছো বলে তাই বলে কইছে ভাইয়ারে ভাইয়ারে
এখন এটা হোক পনেরো বিশ মিনিট, হ্যাঁ রান্না হোক, রান্নাটা সুন্দরভাবে হোক।
ঠিক আছে
তারপরে আর একটু রান্না শেষ হয় নাই কিন্তু, একটু ছোট্ট একটা জিনিস দিব, একটা কাজ আছে।
কালকে আনবে।
আচ্ছা, এই যে এইটা মোটামুটি হচ্ছে হচ্ছে আমার কেন যেন মনে হচ্ছে হলুদটা একটু বেশি হয়েছে। হ্যাঁ, তো যাই হোক অসুবিধা নাই, খাওয়া যাবে ইনশাল্লাহ। আর এখানে আমরা রান্না করব হচ্ছে গিয়ে ডাল। ডালের জন্য দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল, ওখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এই জাল বাড়ানো পুড়ে যাচ্ছে রে। জিহান, তুমি যে জাল বাড়ানো এটা দেখো নাই, তুমি মিয়া কি সংসার করবা? এই জিহানের সাথে মানে আপনার পরিচিত কারো যদি বিয়ে হইতে চায় তাহলে আপনারা না করে দিবেন যে না, এই ছেলে সংসারী না মোটেও।
ধন্যবাদ।
বরং আকাশ অনেক সংসারী, কিন্তু আকাশের বউ বাচ্চা আছে, হ্যাঁ, দুই মেয়ের বাপ আকাশ। এর ভিতরে দেবো একটু লবণ, এক চা চামচ, লবণ দিলাম। আমি ছেলে মানুষ, রান্না বান্না জানি না, তাও যে করে দেখাইতেছি, এটা অনেক বেশি। হ্যাঁ, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমাদের ঠিক
হ্যাঁ, কি হলুদ দেবো এর মধ্যে?
দিচ্ছ,
হলুদ দিলাম। মরিচটা কই আকাশ? কোনটার ভিতরে মরিচ? মরিচ দিলাম সামান্য। ডাউল কোথায়? ডাউল পড়বে না, টেনশন করো না। আর যদি পুরা তোমার রিজিকে থাকে তাহলে ডোনাল্ড ট্রাম্প এসেও
আটকাইতে পারবো না।
আটকাইতে পারবে না। তো টেনশনের কোনো কারণ নেই, কোনো কিছু নিয়েই জীবনে টেনশন করবে না, বুঝছো না জিয়ান? বিয়ে হচ্ছে না, বিয়ে হচ্ছে না, পাগল হয়ে যাচ্ছে না। বিয়ে যখন তোমার কপালে আছে তখন হয়ে যাবে।
তো ডালের চিন্তা করতেছি, বিয়ের চিন্তা না।
ও আচ্ছা, তুমি আচ্ছা ডালটা একটু হালকা ইয়ে হোক, তারপর পানি দিয়ে দেবো। আর এইটার মধ্যে আমি দিব হচ্ছে গিয়ে জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আরও পাঁচ সাত মিনিট রান্না হবে। জিরার গুঁড়াটা খুব বেশি পরিমাণে না, আমার এই যে কেনা জিরার গুঁড়া মনে করেন এক চা চামচ মতো, হ্যাঁ সব মিলাইয়া। হুম, মাছ ভেঙে যাচ্ছে। তোমরা কি ঘন ডাল খাইবে নাকি? পানি আরও দাও।
আমি তাহলে খাইনি।
তুমি ডাল খাও না? আচ্ছা, আকাশ ডাল খায় না।
আর আমার পছন্দের জিনিস।
জিয়ানের পছন্দ, আমারও পছন্দ। আর চীনা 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 এখন চাকরিজীবী, চীনা এখন চাকরি করে।
এই যে পানি এখন ডাইন।
টক বগাইয়া ফুটতেছে কি জিয়ান?
মাছের ঝোল।
নদীর মাছের ঝোল, কীর্তনখোলা নদীর হাসরা মাছের ঝোল। হাসরা মানে কি জানেন? হাসরা মানে হচ্ছে গিয়ে অনেক পদের মিশানো মাছ। এতটুক ঝোল থাক জিয়ান, হ্যাঁ এত এতটুক ঝোল থাক।
হ্যাঁ, ঝোল না হলে আবার খাইতে পারবো না।
মনে তোমার গলা রেডি
দু একটা মাছের মাথা ভেঙে গেছে, কিন্তু এখানেই আছে, যেমন এই যে এটার মাথা ছুটে গেছে, ভেঙে যায় নাই। আমরা কিন্তু এটা খুব একটা নাড়াচাড়া দিই নাই। হ্যাঁ
সমস্যা নেই, ওই দাঁত দিয়ে চাবাই চাবাই খাবো, এমনি তো সেদ্ধ হয়ে গেছে।
না না, সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, অসুবিধা নেই। দেখেছো কীর্তনখোলা নদীর হাসরা মাছ,
হুম, হাঁসরা মাছের ঝোল।
ঝাল ঝোল। এবার হবে কি বলো জিয়ান?
বাগার বাগার।
বাগার।
হালকা লবণ মনে লাগে।
আমাদের বরিশালের একটা গল্প আছে, মনু ডাইলে লবণ দেছো না দেবা, ঠিক আছে?
কিন্তু আমরা দিছি,
আমরা দিছি, আর দেব না। কি করবো জানেন?
ফেলে দিবেন।
ঢেলে দিলুম পুরোপুরি। ডাল ধরো নাইনটি এইট পার্সেন্ট কমপ্লিট। বিসমিল্লাহ। এইটা মুইসাও একজন ভাত খাইতে পারবে, বুঝছিস?
হ্যাঁ।
কালারটা একটু বেশি গাঢ় হয়ে গেছে। একটা চামচ নিয়ে আয়, হ্যাঁ এটা ঝাল ঝাল হচ্ছে, অসুবিধা নেই।
ঝাল ঝাল।
ঝাল খাওয়ায় আজকে খবর বানায় ফেলাম সবাই। হ্যাঁ এবার তুমি টেস্ট করো, আসো।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ মজা হয়েছে?
হুম,
টেস্ট করো, টেস্ট কেমন,
আমি জাল কম খাই, আমার দ্বারা একটু জাল বেশি লাগতে আছে।
তাই না?
হ্যাঁ,
টেস্ট করো। আচ্ছা আসেন আমরা এবার একটু খাইয়ে দেখাই। এই যে মাছ এইটা, হ্যাঁ এর মধ্যে কিন্তু চিংড়ি আছে, তারপর হচ্ছে গিয়ে রামসুস আছে, বাটা আছে, আর কি আছে, বাইলা টাইলা কি কি যেন আছে, ট্যাংরা আছে।
ট্যাংরা।
আমি খাবো লাল চালের ভাত। এই যে লাল চালের ভাত, এই দিনাজপুর থেকে এই চাল আনাই নিছি। হুম, আর আকাশ, জিহান আর জিশান ওরা খাবে হচ্ছে এই যে সাদা চালের মিনিকেট চালের ভাত। ওরা লাল চালের ভাত নাকি ওদের মজা লাগে না, আমার কাছে মজা লাগে। আর এই যে দেখেন ডাল, হ্যাঁ ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা থাকলে ডাল আরও বেশি সুস্বাদু হতো। তোমরা ভাত নাও, নাও এই যে চামচ নাও, বিসমিল্লাহ। সব পদের মাছ যাতে একটা করে প্লেটে আসে। হ্যাঁ, এটা হচ্ছে বাটা বা বাঠা, হ্যাঁ এইটা ট্যাংরা।
ট্যাংরা,
আচ্ছা
চিংড়ি।
চিংড়ি, চিংড়ি সবচেয়ে সহজ যে, এই জন্য আগে চিংড়ি দিলা নাকি?
না আগে তো আপনার এই যে
এটা কি সে রামসুস, রামসুসের উপরে বাইলাও আছে মনে হয়।
হুম
হ্যাঁ দাও দাও, আরও দাও মিয়া, মাছ এত অল্প দিতেছো কেন তুমি, কিপটামি করো কেন?
না বাইলে মাছ দেখতেছি,
আচ্ছা এই জায়গায় আমার মেয়া ভাই আছে, কিন্তু মেয়া ভাই খাওয়া দাওয়া করে তারপরে আসছে, কয় যে আমি এখন ভাত খাবো না। আমি বললাম যে অল্প কয়টা, কয় যে না। আমরা আসলে মনে হয় একটু দেরিতে খাইতেছি না আকাশ?
না,
হ্যাঁ
এখন প্রায় বারোটা বাজে।
এই যে দিছি,
আমাকে টাইম, তুমি তাড়াতাড়ি খাইছো তাইলে।
টাইম আমি তাড়াতাড়ি গেছি, টাইম ঠিক আছে।
এই যে বাইলে
হুম
আমি এত তাড়াতাড়ি খাই না যদি।
ঝোল দিব
হ্যাঁ চিংড়ি দাও মিয়া, কি তুমি এরকম কিপটামি শুরু করছো কেন?
না।
এনে দাও ব্যাস, এবার জিশানের দাও। আচ্ছা আসেন শুরু করি। খাবা নি কটা লাল চালের ভাত খাবা?
হ্যাঁ, মনে পড়ে আসো না।
আছি আছি, আল্লাহ রাখলে আছি, বোঝো না, যে কয়দিন রাখবে।
হুম,
চিংড়ি দিয়ে শুরু করলাম, বিসমিল্লাহ। না আমি কিচ্ছু বলতে চাই না, কেমন হয়েছে আজকে অন্যরা বলবে। তুমি একটু খাবা? এক গাল খাওয়াই দেবো তোমার।
না, খাও তুমি।
এটা খাচ্ছি ট্যাংরা, প্রচণ্ড লেভেলের সুস্বাদু। হুম মানে এরকম সুস্বাদু মাছ, এই মাছটাই স্বাদ কমে যাবে যদি আমি তিন দিন পরে খাইতাম ফ্রিজে রেখা।
বিসমিল্লাহ,
আবার একটা জিনিস জানেন যে টাটকা ইলিশের চেয়ে ফ্রিজে রাখা ইলিশের মজা বেশি। ইলিশটা অন্যান্য মাছের ঠিক উল্টা। আকাশ কেমন হয়েছে রান্না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো হয়েছে না? যা
যতটা জাল মনে করছিলাম কিন্তু বাইরে খাইতে মনে হয় না জাল।
তোমার তো ডালের সমস্যা আছে।
তোমার তোমার কি বাসায় কাঁচামরিচ শুকনো মরিচ ঝাল করে?
ট্যাংরা খাইলাম, চিংড়ি খাই, এই ডিমা চিংড়ি।
খালি লবণ দিলাম তো।
হুম, চিংড়ি মাথার থেকে আলাদা করে ফেলাইছি, মাথা নিছি আর চিংড়ির বডিটা নিছি। হুম, চিংড়ি মজা ঠিক আছে, চিংড়ি তো সবসময়ই ভাল লাগে। হুম, চিংড়ি যে আহামরি মজা তা না, কিন্তু ইয়ে মাছটা আমি খুবই মজা পাইছি, এই যে কি বলে এটা, ট্যাংরা। এরপর আসেন তাপসী মাছ, বা কলকাতায় যেটা বলা হয় তোপসে, আবার অনেকে বলে রামসুস। হ্যাঁ, এই রামসুস মাছ খাই, রামসুস বা রামসোস। আলহামদুলিল্লাহ, নিজের রান্নার সুনাম নিজের করতে নাই, কিন্তু রান্না খারাপ হয় নাই।
কিশোরগঞ্জের চেয়ে ভালো হয়েছে।
কিশোরগঞ্জ গেছিলা নাকি? কিশোরগঞ্জ গেছিলা?
বুঝলাম না,
কবে গেছিলা? ও হ, আমরা তো গেছিলাম।
আপনার মনে নাই?
ডিম হয়েছে দেখেন, এটা হচ্ছে এই, এটাও ট্যাংরা দিছে, ট্যাংরা মাছের ডিম। আচ্ছা, এই হচ্ছে গিয়ে ডাল। জিশান যেন কি কইলো ডালের কথা, একের ডাইল। ডাইল আমার ভালো হয় কম বেশি সবসময়, একে কালার হয়তো খুব একটা ভালো হয় না, কিন্তু খাইতে স্বাদ ভালো হয় ডালের।
বিলিতি ধনে পাতাটা দিলে
বিলাতি ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা, যে কোনো ধনিয়া পাতা দিলেই এটা স্বাদ আরও ভালো হইতো। তারপরেও যা হয়েছে খারাপ হয় না একবারে। হুম, ডালটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
কথা সত্যি।
তাইলে আজকের ভিডিওতে আলটিমেটলি আপনারা কি দেখলেন? আপনারা দেখলেন যে আমরা কাওয়ারচরে নদীর মাছ ওইখান থেকে কিনলাম নয়শো টাকা দিয়ে, তারপরে কেজি দরে কিনছি, কোনো ডাক ফাঁক না। হ্যাঁ, তো কিনে নিয়ে এসে আমরা হচ্ছে গিয়ে মাছগুলো কাটাকাটি করে সুন্দর করে খুবই সাধারণভাবে জিনিসগুলো রান্না করলাম এবং আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম যে এই কীর্তনখোলা নদীর হাসরা মাছ, এই ঝাল ঝাল ঝোল, সাথে হচ্ছে গিয়ে বাগার দেয়া বাগারি ডাল, ঠিক আছে, বাগার দেয়া মসুর ডাল। এই তো আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই। ভাই ডিম ডিম।